আসসালামু আলাইকুম। EFT রিলেটেড আরও একটা নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আজকের ভিডিওতে খুবই গুরুত্বপূর্ণ কিছু বিষয় নিয়ে কথা বলবো। আশা করি শুরু থেকে শেষ পর্যন্ত আপনারা থাকবেন এবং ভিডিওটা স্কিপ না করে পুরোপুরি দেখবেন। তো কথা বলবো মূলত EFT পঞ্চম লট নিয়ে। তো গতকালকে পঞ্চম লটের তালিকা প্রকাশিত হয়েছে। তো পঞ্চম লটের তালিকা প্রকাশ হওয়ার পর আমরা অনেক ভিডিও আপলোড করেছি, আমি একটা ভিডিও আপলোড করেছি। তো আমার ভিডিওর কমেন্ট সেকশনে ম্যাক্সিমাম কমেন্ট এসেছে যারা পঞ্চম লটের প্রত্যাশী ছিলেন, যে পঞ্চম লটের তালিকায় আপনাদের নাম আসবে এরকম প্রত্যাশী যারা ছিলেন, আপনাদের অনেকেই কমেন্ট করেছেন যে আপনাদের নামের তালিকা পঞ্চম লটে আসেনি। তো পঞ্চম লটে অনেকেই ম্যাক্সিমাম যে কমেন্টটা করেছেন সেটা হচ্ছে আপনাদের কোনো ভুল নেই। তো পঞ্চম লটে অনেকেই কমেন্ট করেছেন যে কোনো ভুল নেই, এরপরে নাম আসেনি। এই কমেন্টে সবচেয়ে বেশি পরিমাণ এসেছে। এখন পর্যন্ত আপনারা কোনো ভুল খুঁজে পান নাই, কোথায় ভুল হয়েছে, এরপরেও অনেকেরই নাম আসেনি। তো এটার জন্য আপনাদেরকে বলবো যে এটা এমন হতে পারে যে আপনার হয়তো বা কোথাও না কোথাও ভুল আছে, আপনি ভুলটাকে আইডেন্টিফিকেশন করতে পারতেছেন না। আর না হয়, আর যদি এমনটা না হয়, যদি আপনার সত্যি ভুল না থাকে, তাহলে মাউশির কাছে আমাদের বিনীত রিকোয়েস্ট থাকবে যে যদি কোনো ভুল না থেকে থাকে তাহলে কেন পঞ্চম লটে যারা প্রত্যাশী ছিল তাদের বেতনটা কেন আসে নাই? তাহলে অবশ্যই তাদের দিকটা যেন বিবেচনায় আনা হয় এবং তাদের কোথায় ভুল আছে সেই ভুলটা যদি আইডেন্টিফিকেশন করে দিয়ে দেওয়া হয়, তাহলে যাদের ক্ষেত্রে এই সমস্যাটা হয়েছে তাদের এই সমস্যাটার অনেকটা লাঘব হবে বলে মনে করি। তখনই কেবলমাত্র ওই সমস্ত যে সমস্ত শিক্ষকরা ভোগান্তিতে আছেন যে এখন পর্যন্ত তাদের কোথায় ভুল সেটা তারা এখন পর্যন্ত জানেন না, যদি মাউশি কর্তৃক সেটাকে আইডেন্টিফিকেশন করে দেওয়া হয় যে এই জায়গায় আপনাদের ভুল, এই জায়গায় ভুলগুলো আছে, তাহলে তারা সহজেই সংশোধনটা করতে পারবে। এই জন্য মাউশির কাছে বিনীত রিকোয়েস্ট থাকবে যে ভুলগুলা কোথায় আছে সেই ভুলগুলা যদি আইডেন্টিফিকেশন করে দেওয়া হয়, তাহলেই কেবলমাত্র যাদের এই ভুলগুলা ছিল, যারা ভুলগুলা ধরতে পারতেছে না, তারা সহজেই তাহলে কি করতে পারবে, ওই ভুলগুলা আলোকে সংশোধন করতে পারবে। এখন কথা হলো যাদের এখন পর্যন্ত তালিকায় নাম আসে নাই, যাদের ভুলভ্রান্তি আছে, ভুলভ্রান্তি থাকার পরে EFT পঞ্চম লটে নাম আসে নাই, আপনাদের তাহলে করণীয় কি, আপনারা এই মুহূর্তে কি করবেন? তো অনেকে প্রশ্ন করেছেন যে তাহলে কি ষষ্ঠ লট দিবে কিনা, ষষ্ঠ লট আসতে পারে কিনা, বা তাদের কি করণীয় বা তাদের কি করতে হবে এখন। দেখুন, আপনাদের এখন যেটা করতে হবে, আপনাদের অপেক্ষা করতে হবে, অপেক্ষা ছাড়া আর কোনো এ নাই। তো আপনাদের আপনাদের উদ্দেশ্যে বলতে চাই, এটা আমার দৃঢ় বিশ্বাস যে অবশ্যই অবশ্যই ষষ্ঠ লট দেওয়া হবে। ষষ্ঠ লট অবশ্যই আসবে, আপনারা দুশ্চিন্তা করবেন না, ভেঙে পড়বেন না, হতাশ হবেন না, নৈরাশ হওয়ার কোনো প্রয়োজন নেই। সমস্যা যেহেতু আছে সমাধান থাকবেই, এটাই স্বাভাবিক। অবশ্যই আপনাদের সমস্যার সমাধান হবে, একটু ধৈর্য ধরেন, অনতিবিলম্বেই হয়তোবা ষষ্ঠ লট দেওয়া হবে। আর সেই ষষ্ঠ লটে আপনাদের যে ভুলভ্রান্তিগুলো হয়তো আপনাদের অনেকেরই আপনাদের ষষ্ঠ পঞ্চম লটে অনেকেরই আপনাদের নাম আসে না এরকম, এই জন্য যে আপনাদের আইবাস প্লাস প্লাস কিন্তু অনেকের ওকে হয় নাই, অনেকেরই ফাইল মাউসি দেখাচ্ছে, অনেকের উপজেলা দেখাচ্ছে, এই জন্য হয়তো আপনাদের ষষ্ঠ লটে কি নামটা পঞ্চম লটে নামটা আসে নাই। তাহলে যাদের আইবাস প্লাস প্লাস ওকে হয় নাই তাদেরটা ওকে হলে হয়তো আসতে পারে, এসে যাবে ষষ্ঠ লটে। আবার অনেকেরই আইবাস প্লাস প্লাস ওকে থাকার পরও আসছে না, তো আপনাদেরটাও হয়তো বা ষষ্ঠ লটে নাম এসে যেতে পারে। অতএব আপনারা দুশ্চিন্তা না করে আপাতত দুশ্চিন্তা করবেন না, আশা করা যায় এবং ইনশাআল্লাহ যে ষষ্ঠ লট দেওয়া হবে, ষষ্ঠ লটে আপনাদের তালিকা ইনশাআল্লাহ এসে যেতে পারে।